একটা কথা মানুষের হৃদয়ে সবচেয়ে গভীরভাবে আঘাত দেয়, যখন কারো ব্যক্তিগত কষ্ট নিয়ে তাকে উপহাস করা হয়। আর ঠিক এমনই এক অপমান শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখে ঝরেছিল নীরব অশ্রু। কিন্তু দেখুন, সেই মুহূর্তেই আসমান থেকে নেমে এলো এমন এক সূরা যা আজও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে বড় সম্মান হিসেবে আলো ছড়ায়। চলুন খুব ধীরে মনোযোগ দিয়ে জেনে নেই সেই ঘটনার জীবন্ত ইতিহাস। মক্কার সেই দিনগুলোতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সত্য, ন্যায়, দয়া আর আলো ছড়ানো এক মানুষ। কিন্তু তার চারপাশে ছিল কঠোর হৃদয়ের মানুষেরা। তারা সত্য শুনতে চাইত না। আর যার হৃদয় অন্ধ, সে আলো দেখলেও অন্ধকারই ভাবে। সন্তান হারানোর কষ্ট। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই শিশু পুত্র কাসিম ও তাইয়িব বা আবদুল্লাহ ছোটবেলায় মারা যান। এটা কোনো বাবার জন্য কতটা গভীর কষ্টের তুমিই ভাবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন অনেক শান্ত, কিন্তু হৃদয়ের ভিতরে ব্যথা ছিলই।
هل تعتقد أنهم سيأتون قريبا؟
ঠিক এই ব্যক্তিগত কষ্টটাকেই শত্রুরা অস্ত্র হিসেবে ব্যবহার করতে লাগলো।
لست متأكدا، لكن علينا أن نكون.
একদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবার কাছে দাঁড়িয়ে মানুষকে আল্লাহর দিকে ডাকছিলেন। তিনি বলছিলেন, হে মানুষ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলেই সফলতা পাবে। মানুষ শুনছিল, কেউ কেউ ভাবছিল, কিন্তু হঠাৎ শত্রুদের কিছু নেতা হেসে উঠল।
هل تعتقد أنهم سيأتون قريبا؟ لست متأكدا، لكن علينا أن نكون مستعدين.
আস বিন ওয়ায়েল বিদ্রুপ করে বলল, মুহাম্মদ আবতার, তার কোনো ছেলে সন্তান নেই, তিনি মারা গেলে তার নাম নিশান মুছে যাবে।
Fresh dates. Spices from afar. Come, have a look.
আর একজন বলল, এমন মানুষকে অনুসরণ করার কি দরকার যার বংশই থাকবে না? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু বলেননি, চুপচাপ চলে গেলেন ঘরের দিকে। তার হৃদয়টা যেন অদৃশ্য একটা ধাক্কা খেল। এটা শুধু অপমান নয়, এটা ছিল ব্যক্তিগত দুঃখের ওপর আঘাত। বাড়িতে এসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে রইলেন চুপচাপ। তার কন্যা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বুঝতে পারলেন কিছু একটা কষ্ট লুকিয়ে আছে। তিনি আলতো গলায় বললেন, আব্বা, আপনাকে কে কষ্ট দিল? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শান্তভাবে মাথা নিচু করে বললেন, ওরা বলে আমি আবতার, আমার নাম নিশান নাকি থাকবে না। ফাতিমার চোখে পানি জমে উঠল। পৃথিবীতে বাবাকে সবচেয়ে ভালোবাসত যে মেয়ে, সে এসব শুনে কাঁদবে না? মানুষ ভুলে যায়, কিন্তু আল্লাহ কখনো ভুলেন না। যখন তার প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কষ্ট পান, আসমানের দরজা খুলে যায় সান্ত্বনার জন্য। ঠিক সেই মুহূর্তে জিবরাইল আলাইহিস সালাম দ্রুত এসে বললেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার প্রতি নতুন একটা সূরা নাজিল হয়েছে। এবং ধীরে ধীরে তিনি এই শব্দগুলো শোনালেন।
সূরা আল কাউসার।
بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر.
হে নবী, আমি আপনাকে কাউসার দান করেছি। কাউসার জান্নাতের একটি নদী, সীমাহীন বরকত, উম্মতের ফজিলত, আপনার নামে কিয়ামত পর্যন্ত আলো ছড়াবে এই প্রতিশ্রুতি, সবকিছুর সম্মিলিত উপহার যাকে আল্লাহ বলেন আমি আপনাকে দিয়েছি, তার মর্যাদা আর কারো কাছে কম হতে পারে?
فصل لربك وانحر.
আপনি শুধু আপনার প্রভুর জন্য নামাজ পড়ুন ও কুরবানি করুন, অর্থাৎ কষ্ট পেলেও মাথা উঠিয়ে রাখুন। মানুষ আপনাকে অবমাননা করবে, কিন্তু আপনি আপনার রবের ইবাদত করুন। মানুষের অপমানের চেয়ে আল্লাহর সম্মানই বড়।
إن شانئك هو الأبتر.
আপনার শত্রুই আবতার, তারই নাম নিশান বিলীন হবে। কি মহাবীর্যবান ঘোষণা! যারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বংশহীন বলেছিল, আজ তাদের নাম শুধু বইয়ের পাতায় বিদ্বেষের উদাহরণ হিসেবে আছে, কেউ তাদের মনে রাখে না। কিন্তু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর প্রতিটি মুহূর্তে, প্রতিটি কোণায় তার নাম ধ্বনিত হচ্ছে। আজান থেকে সালাম, আলোচনা থেকে দোয়া, লক্ষ কোটি মানুষের হৃদয়ে তিনি বেঁচে আছেন। এটাই আল্লাহর প্রতিশ্রুতি।
بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر. إن شانئك هو الأبتر.
সূরা আল কাউসারের ইতিহাসের সবচেয়ে সুন্দর বার্তা, কেউ আপনাকে অপমান করলে ধৈর্য ধরুন। মানুষের কথার জবাব আল্লাহ উত্তমভাবে দেন। সম্মান অসম্মান দুটোই তার হাতে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা আল্লাহ নিজে রক্ষা করেন, আর তার শত্রুরাই ইতিহাসে হারিয়ে যায়। যে মুহূর্তে মানুষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যক্তিগত দুঃখকে নিয়ে হাসছিল, ঠিক সেই মুহূর্তেই আল্লাহ তার সম্মানকে আকাশের চূড়ায় পৌঁছে দিলেন। এটাই সূরা আল কাউসারের ইতিহাস, একটি সূরা যা শেখায় মানুষ না দেখলেও আল্লাহ সব দেখেন, সব জানেন, আর শেষ কথা তিনিই বলেন। এমন হৃদয়স্পর্শী ইসলামী ইতিহাস জানতে আমাদের page Riyan and Sifat follow করুন এবং শেয়ার করতে ভুলবেন না।